রোহিতকে কি মিস করে ফুলকি?
ডেফিনেটলি মিস করি। ওই জায়গাটা একটা আমার খুব মানে কষ্টের জায়গা রয়ে গেছে কি বা সেও দেখতে পারলো না কি তার মেয়ে কি করছে বা মেয়ে কতটা ভালোভাবে মানুষ হচ্ছে, বড় হচ্ছে।
নমস্কার, এই মুহূর্তে আমরা রয়েছি ফুলকি সেটে, আর আমার সাথে আছে আপনাদের সবার প্রিয় ফুলকি। এখন ফুলকি অনেকটা বড় হয়ে গেছে, অনেক দায়িত্ব কাঁধে, মানে ফুলঝুরির পুরো দায়িত্ব কাঁধে অ্যাজ আ সিঙ্গেল মাদার। মানে এই জার্নিটা একটা অন্যরকম।
হ্যাঁ, জার্নিটা অন্যরকমের বলতে সিঙ্গেল মাদার ঠিক, কিন্তু আমি ফুলঝুরি সিঙ্গেল না, মানে ফুলঝুরি সেই জায়গাটা কখনো আমার মনে হয় না ফিল করতে পারছে, যেহেতু পরিবারের সবাই তাকে এত ভালোবাসছে আর অরণ্যবাবু তার খুব খেয়াল রাখে।
হুম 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 হুম।
মানে ফুলকি ফুল ফুলঝুরির খুব ভালো বন্ধু। আর ফুলঝুরি যদি আমাকে একটুও ভয় পায়, সেই ভয়গুলো কেড়ে নেয় হচ্ছে আমার বাড়ির মেম্বার্সরা, তমাল দাদা, পিয়াল দাদা, দিদি মানে দিভাই যাকে বলি, ধানু দিদি, তারপরে তো অরণ্যবাবু আছেই, তারপরে ঠাম্মা দিদি, মানে সবার ভালোবাসায় ফুলঝুরি ওই স্পেসটা I think হয়তো ডেফিনেটলি কোনোদিন রিকভার করা যায় না, কেউ নিতে পারে না, তবে she is happy.
বেশ, আহ, রোহিতকে কি মিস করে ফুলকি?
ডেফিনেটলি মিস করি। যখন আমি মানে ফুলঝুরির কোথাও তো একটা আমার মনে হয় কি মানে সে পাচ্ছে না সেই জায়গাটা, বাবার জায়গাটা, বাবার ভালোবাসা, বাবা কি সেটাও কোনোদিনও জানলো না।
হুম হুম।
আমি এরকম ডায়লগও বলেছি, মানে ফুলকি ডায়লগ বলেছে এরকম যে বাবা কি হলো বা বাবার ভালোবাসাটা মেয়েটা কখনো মানে এক্সপিরিয়েন্স করতে পারলো না। ওই জায়গাটা একটা আমার খুব মানে কষ্টের জায়গা রয়ে গেছে কি বা সেও দেখতে পারলো না কি তার মেয়ে কি করছে বা মেয়ে কতটা ভালোভাবে মানুষ হচ্ছে, বড় হচ্ছে। ওইটাই।
ফুলকির সাথে সাথে দিব্যানিও বড় হয়েছে, অনেকটা ম্যাচিওরিটি এসছে।
অনেকটা অনেকটা ম্যাচুরিটি এসেছে।
আর এই যে আহ, ফুলঝুরি যখন আ- এলো, দিব্যানি কি আরো একটু বড় হয়ে গেল?
হুম। না, দিব্যানি বড় হয়েছে বলতে দিব্যানি তো, দিব্যানির বয়সটা তো বাড়েনি, দিব্যানির বয়সটা তো বাড়েনি, ফুল মানে ফুলকির বয়সটা বেড়েছে ডেফিনেটলি ফুলঝুরি আসাতে।
সেটাও তো তুমি ছোট ছিলে আরো।
তবে দিব্যানি যত বড় হচ্ছে দিব্যানিও মানে ফুলকির সাথে সাথে ডেফিনেটলি, মানে আমার সিরিয়ালটার কথা বলছি, আমার আমি এসেছিলাম এইটিনে, আমি এখন টোয়েন্টি ওয়ান, নেক্সট টাইম আমি টোয়েন্টি টু হবো, তো আমি ডেফিনেটলি বড় হচ্ছি। বড় হচ্ছি বলতে ভালো জিনিস দেখছি, খারাপ জিনিস থেকে শিখছি, আরো বেটার কিভাবে হতে পারবে সেটা নিজে বুঝতে পারছি কি এই জায়গাটা পিছিয়ে আছে এখন অনেকটা, এখান থেকে কি করে ইমপ্রুভ করতে হবে, এইগুলোই ম্যাচিউরিটি। মানে আমার মনে হয় কি, আর এই যে বিষয়টা কি কোন সময় কোনটা করতে হবে, কোথায় পিছিয়ে পড়ি, কোথায় কখনো মনে হয় কি ঠিক সময় যে কাজটা করা হলো না, মানে ঠিক সময় ধর এই কাজটা করতে পারতাম তাও একটু লেজি হয়ে গিয়ে ধর মনে হলো কি না ঠিক আছে এই কাজটা পরে করে নেবো, এই ব্যাপারটা থেকে পিছিয়ে পড়া। তো ওইগুলো ম্যাচুরিটিতে মানে ডেফিনেটলি ম্যাচিওর্ড হচ্ছি বলে ওগুলো ফিল করতে পারছি কি এগুলোতে হচ্ছে না, বিষয়টা আমাকে করতে হবে আমার জন্য, আমার ভালোর জন্য।
হুম,
তো ডেফিনেটলি আর লেসন্স তো সবসময় প্রত্যেকটা মুহূর্তে আমরা পাই, and that is very important because ওটা আমাদের গ্রোথে হেল্প করে, আমাদের বড় হওয়াটা, মানে আমাদের এগোনোটা লাইফের খুব ইম্পর্ট্যান্ট। আর তার সাথে সাথে আমাদের শেখাটা, মানে আমরা কোথা থেকে কোনটা শিখছি যাতে নেক্সট স্টেপে আমরা সেই মিস্টেকটা না করি, বা নেক্সট স্টেপেও শিখলে করলেও সেটা কমে শিক্ষা, মানে সেই ভুলটা যাতে কমে, আবার সেখান থেকে কোনো নিউ লেসন নিয়ে আমরা নেক্সট স্টেপটার দিকে এগিয়ে যাব।
একদম।
তবে একটা মানে আমরা একটা জায়গায় স্ট্যাটিক হয়ে যাব না, এগোতে হবে, ভুল করতে হবে, এগিয়ে।
বেশ, এই এগোতে থাকুক ফুলকি ফুলঝুরি জানি। এই ফুলঝুরি নামটা কার দেওয়া?
এটা ঠিক করা পুরো মতন রাইটারদের, রাখিদি ঠিক করেছে। তো এইবার ব্যাপারটা হচ্ছে যে রাখিদি সোহেল মানে আমাদের যিনি ইয়ে আমাদের ক্রিয়েটিভ টিমে যারা আছে, তো তারা হয়তো জানে কি তারা ঠিক করেছে এটা পুরোটা, বাট আমরা আমার একটা আন্দাজ হয়েছিল যে হতেই পারে ফুলঝুরি।
হুম হুম হুম। এই নামটা কিরকম লেগেছে তোমার যখন শুনলে?
খুব মিষ্টি বাবা, সেই ছোট ফুলঝুরি এসে ফুলকি আর তাকে হাতছাড়া করে না। আমার মনে আছে উম ছোট ফুলঝুরি মানে একদম ছোট্টটা যখন এসেছিল,
হুম
হ্যাঁ না,
বাইরে ওয়েট করছে ফুলকি, কখন আমার মেয়ে আসবে, কখন আমার মেয়ে আসবে।
হ্যাঁ
হ্যাঁ, লিটারালি বাইরে আধ ঘন্টা ধরে ওয়েট করছে, বারবার শিবাজিকে জিজ্ঞেস, মানে প্রোগ্রামারকে জিজ্ঞেস করছে, সবাইকে বলছে যে আমার মেয়ে কখন আসবে, কখন আসবে। তারপর মা ফোন করে বলেছে যে ও না ঘুমিয়ে পড়েছে, ও ঘুম থেকে উঠতে পারছে না। বলছে আমারই তো মতো, ও ঘুম থেকে উঠতে লেট করে।
উঠতে পারে না, আমিও পারি না ঘুম থেকে উঠতে।
দিয়ে বেবিটা যেই এসেছে গিয়ে হাগ করলো, তারপর থেকে তাকে আর কোল থেকে নামাচ্ছে না।
হ্যাঁ,
ফুলকি চুল বাঁধছে, বেবি বসে আছে, ফুলকি মেকআপ করছে, বেবিটা বসে আছে। আর ও না মানে ওর সাথে খুব অ্যাডজাস্ট করে নিয়েছিল ভালোভাবে, মানে সে একদম মানে তার মাকেই ভুলে গেছে। মানে যখনই ফুলকিকে দেখছে আই কন্ট্যাক্ট হচ্ছে তখন ও ও এরকম করে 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 চলে যাচ্ছে।
আসলে ওকে ঘুরতে নিয়ে যেতাম আমি। আমি কি হচ্ছে সে কদিন আমার মানে অনেক কটা একটুখানি লাইট যাচ্ছিল ব্যাপারটা আমার ক্ষেত্রে, তো তো আমার অজ্ঞান হয়ে যাওয়া ওইসব ছিল
হ্যাঁ, ও ঘুরতে নিয়ে যেত ওকে।
হুম।
বিষয়টা। তো তখন আমি ওর সাথে খেলতে পারছিলাম, আমি গিয়ে গিয়ে ওর কাছে খালি বসে থাকছি, আর ও ভাবছে এই তো আসছে তাহলে একটু ঘুরতে নিয়ে যাবে। আর ওর সাথে মিশতে এত, আমি বললাম না মানে আমার এত ভাল লাগে ওকে, আজকে এবার সামনাসামনি দেখতে পেয়েছি চটকে টটকে, উফ খুব মজা হচ্ছে।
হুম
আর ওকে ঘুমোচ্ছিল, ঠিক আছে, ও ঘুমোচ্ছে, ও এসছে একবার, ওকে ওঠাতে হবে, ওকে দেখিয়ে যাচ্ছে
হুম। ও ও ও ও
ও
এরকম করছে, মানে ওকে ওকে ও কেন ঘুমোচ্ছে,
ও এরকম করে দেখাচ্ছে। হ্যাঁ, না ওইটা বল, একদিন তোর কোলে বসে ওর কোলে বসে একদিন কাঁদছে, ওইটা বল।
ও ওকে ওকে না শোনো শোনো প্যাক আপ হয়ে গেছে, তো ও ড্রেস চেঞ্জ করেছে, চুল টুল খুলেছে, এবার আমি বসে আছি, বাচ্চা,
ওর কোলে বসে কাঁদছিল, ঠিক আছে, কাঁদছে কন্টিনিউয়াসলি। দিয়ে এবার আমি চুলটা খুলেছি, খুলে এরকম করে ডান্স করছি পেছনে, গুলাবি আঁখে, ওনা ফট করে তাকিয়েছে, কি হলো, গান শুনলাম মনে হচ্ছে, তারপর থেকে হাসছে, কি শয়তান।
আর ও ওই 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 বিষয়টা পছন্দ করেছে যে এই চুলটা নিয়ে ঘোরা ঘোরা।
হ্যাঁ, চুল ফুল নাড়ানো ওরকম, ওর তো মাথায় বেশি মানে।
মাথা মিশছে। আর বিষয়টা হচ্ছে ও ভাবছে এইসব করা যায়, মানে ও না এই সাজগোজ বিষয়টা ভালোবাসে।
কিন্তু ফুলকি বাচ্চা সামলেছে খুব ভালো মতো, আমি এইটুকু বলতে পারবো, দিব্যানি খুব ভালো বাচ্চা সামলেছে।
আমি
মানে ওই বেবিটাকে মানে হ্যান্ডেল করা জাস্ট, মানে আমি কি বলবো, মানে আমি তো পারতাম না হয়তো ঠিকঠাক ভাবে, কিন্তু ও সবসময় কোলে বসিয়ে খাওয়াচ্ছে, ঘুরতে নিয়ে যাচ্ছে, সবকিছু। আমাদের ছেলেরা তো ডেঞ্জারাস, মানে ওদের কথা তো ছেড়েই দাও। এক একজন নাগিন ডান্স করেছে বাচ্চাকে যে কান্না থামানোর জন্য, বাট
ও যাচ্ছিল না,
কে করেছিল নাগিন ডান্স?
পিয়াল বোধহয় নাগিন ডান্স করে, কেউ গান চালাচ্ছে পাঞ্জাবি সং, আর ও খুব ভালোভাবে হ্যান্ডেল এই কন্ট্রোল করেছে বাচ্চাটাকে।
আর পিয়ালি কি করেছিল বাচ্চাটাকে?
ও ওর কাছে ভালো, যেহেতু ও ওইসব করছে সুন্দর, মানে ওইসব সুন্দর
আমার কাছে ভালো ছিল। আমি
সুন্দরী মহিলা দেখলে কেউ
মহিলা দেখলে
ওইসব, হ্যাঁ
একটু বেশি
একটুখানি,
হ্যাঁ
অ্যাট্রাক্ট হয়।
হ্যাঁ তো দেখছে কি ঠিক আছে এসব সুন্দর বেশ দেখতে ওইসব করছে, তো ভালো লেগেছে।
হ্যাঁ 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 বেনি দুলিয়ে দুলিয়ে মাঝে মধ্যে বলছিলাম বস্ত্রী কালানা।
এই যে লম্বা একটা বেনি বেরিয়ে গেছে, একটা রাজমহলে পারফেক্ট বউ তৈরি হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে এখন আর কি, সাত বছর পর ওকেও বেনি করে দিয়েছে, দেখো ওরও একটা বেনি, আমাকে একটা বেনি।
আমি মা হয়ে গেছি।
ফুলকি আবার বলেছে আমাকে একটু মামা শাড়ি দিও, আমাকে যাতে মামা লাগে না। এইসব কাজের ব্যাপারে মেয়ের মন আছে, সেটা বলবো না।
আমি বলছি আমাকে একটু মামা শাড়ি দিও, যাতে আমাকে না আমাকে মন্ত্রী মন্ত্রী খুব একটা শাড়ি দিও না, আমি তো মাও হয়েছি, সাথে দুটোই মেনটেন করতে হবে, আগে নয় মন্ত্রী মন্ত্রী খালি শাড়ি।
বেশ, সাত বছরের গল্প অনেক এগিয়ে গেছে, দর্শকদের শেষে কি হয়, কিন্তু তোমাদের সম্পর্কে ইকুয়েশন একই রয়ে গেছে।
একই রয়ে গেছে আমাদের।
আমাদের সম্পর্ক তো ডেফিনেটলি একা একই একই আছে, একা হয়ে
ফুলকি একটু বড় হয়ে গেছে, মানে আগে যে চুলবুলি বুলবুলি ফুলকি ছিল সেখান থেকে একটু ম্যাচিওর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আগে ফুলকি আইসক্রিম খাবে বলে বায়না করতো, এখন ফুলকির মেয়ে ফুলঝুরি করছে।
ফুল জুড়ে করছে, এটাই যা এই যা চেঞ্জেস এসছে।
এই যা চেঞ্জেস।
আর এটাই বলবো সবাইকে ভালোভাবে ফুলকি দেখতে থাকো। এখন নতুন মেম্বার ফুলঝুরিকেও ভালোবাসতে হবে, আমার মেয়েটাকে ভালোবাসো আর আমাদের ভালোবাসো, আর এভাবেই আমরা এগিয়ে যাই।
হুম।
রোজ সন্ধ্যে সাড়ে সাতটায় দেখতে হবে ফুলকি।
হ্যাঁ।
Thank you, thank you so much. বিনোদনের এরকম সমস্ত আপডেটের জন্য চোখ রাখুন CITYTALKIES।